অন্তরের চোখ, অন্তরের কান, যেটা আল্লাহ পাক আমাদের মধ্যে দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। তারপরও আমরা দেখতেও পাই না, শুনতেও পাই না, কারণ কলবের উপর একটা পর্দা আল্লাহ করেছেন, যেটাকে আমরা আল্লাহ পানির মতো পরিষ্কার করেছেন, কাঁচের মতো আল্লাহ পরিষ্কার করেছেন। কিন্তু আমরা গুনাহ করে গুনাহ করে গুনাহ করে সেই পর্দার উপরে একটা কালো দাগ করে ফেলেছি, একটা দেওয়াল তৈরি হয়ে গেছে, আমরা দেখতেও পাই না, শুনতেও পাই না। দেখতে গেলে শুনতে গেলে ওই কালো দাগটা পরিষ্কার করতে হবে, আর কালো দাগ পরিষ্কার করতে গেলে আল্লাহ পাককে রাজি করতে হবে, খুশি করতে হবে। তা আল্লাহ পাককে রাজি খুশি করতে গেলে কি করতে হবে? যারা আল্লাহ পাককে রাজি খুশি করে নিয়েছেন, হুজুর পাকের মুহাব্বত হাসিল করে নিয়েছেন, তিনাদের থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাককে রাজি করেছেন কারা, কিরকম রাজি করেছেন? তিনারা দুনিয়ার জমিনে দুনিয়াদারি করেছেন, আজ আমরাও দুনিয়ার জমিনে দুনিয়াদারি করি। তিনাদের দুনিয়াদারি করা আমাদের দুনিয়াদারি করার মাঝখানে পার্থক্য আছে। তেনারা দুনিয়াদারি করেছেন, শুধু দুনিয়ার কথা ভাবেন নাই, আখিরাতের কথা ভেবেছেন। আজ আমরা দুনিয়ার জমিনে দুনিয়াদারি করি, আখিরাতের দিক থেকে আমরা দূরে সরে যাই। শুধু দুনিয়া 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 নিয়ে আমরা মেতে থাকি। দুনিয়া অল্প দিনের, অল্প সময়, কিছুক্ষণের জন্য, আখিরাত আমার আপনার সর্বসময়ের জন্য, আখিরাত সর্বকালের জন্য। ক্ষণিকের দুনিয়া নিয়ে আখিরাত ভুলে গেলে হবে না। দুনিয়া জমিন থেকে আপনাকে আমাকে দুনিয়াদারি করতে হবে, আর দুনিয়া জমিন থেকে আমাকে আপনাকে আখিরাতের কাজটা গুছিয়ে দিতে হবে। কারা গুছিয়েছেন, কিভাবে গুছিয়েছেন, কিভাবে চলেছেন, তিনাদের থেকে শিক্ষা নিতে হবে। তিনাদের চাল চলন, উঠা বসা, লেনদেন, কথাবার্তা, খাওয়া দাওয়া, আখলাক চরিত্র কেমন ছিল, সেই মোতাবেক আমাকে আপনাকে চলতে হবে, সেইভাবে আমাকে আপনাকে জীবন যাপন করতে হবে। আর দুনিয়া হলো এখন শেষের দিকে, আখেরি জামানা, খুব সাবধানে চলাফেরা করতে হবে। কারণ দুনিয়া জমিন এমন কোন ভুল জায়গায় পা আমার আপনার না পড়ে যায়, এমন কোন ভুল জায়গায় আমি আপনি না চলে যাই, যেটাতে গেলে যেখানে পা রাখলে আমার আপনার আখিরাতের ক্ষতি হবে, সেটা ফলো করতে হবে। আল্লাহ পাককে খুশি করেছেন কারা, আল্লাহ পাককে রাজি করেছেন কারা, হুজুর পাককে মহাব্বত করেছেন কারা, ভালোবেসে হাসিল করেছেন কারা, তিনাদের থেকে শিক্ষা। কারা দুনিয়াদারি, কিরকম দুনিয়াদারি করেছেন? হযরতে হাবিবে আজম সুদখোর, সুদের ব্যবসা করতে, সুদের কাজ কারবার করতে, শুধু দুনিয়া নিয়েই মেতে থাকতেন। রাস্তা দিয়ে যখন যেতে, রাস্তার মানুষেরা হাবিবে আজমকে দেখে বলা কওয়া করতেন, হাবিবে আজম সুদ করে যান।
হযরত হাবিব আজম একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, রাস্তা ধারে মানুষের হাবিব আজমকে দেখে বলা কওয়া করে, সাবধান হয়ে যাও, কারণ আজকের পথে আজকের
দিয়ে পথ দিয়ে হাবিবে আজম সুদখোর যায়, হাঁটার কারণে, চলার কারণে রাস্তা থেকে ধুলাবালি ওড়ে, ওইগুলো যদি আমাদের শরীরে কোনো জায়গাতে লেগে যায় ওই জায়গা নাপাক হয়ে যাবে। কথাটা হযরত হাবিবে আজম শুনতে পেলেন, মনে মনে ভাবছেন রাস্তা দিয়ে কত মানুষজন চলাফেরা করে, চলাফেরা করার কারণে ধুলাবালি ওড়ে, কত মানুষের শরীরে গিয়ে পড়ে, কত মানুষের শরীরে গিয়ে লাগে, ওই জায়গা তো নাপাক হয় না। আর আমি হাবিবে আজম হাঁটার কারণে ধুলাবালি ওড়ে, ওগুলো কারোর শরীরে লেগে গেলে সেই জায়গা নাপাক হয়ে যাবে। আমার হাঁটার কারণে, চলার কারণে ধুলাবালি কারোর শরীরে গিয়ে নাপাক হয়ে যায়, কিয়ামতের ময়দানে বিচারের দিন আল্লাহ পাকের সামনে তাহলে আমি কি মুখ নিয়ে দাঁড়াবো? আমার অন্তর তো ময়লা হয়ে গেছে, আমার মন তো ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দাঁড় করাবেন, কি মুখ নিয়ে কি নিয়ে আল্লাহ পাকের সামনে আমি দাঁড়াবো? মনে মনে নিয়ত করে নিলেন, প্রতিজ্ঞা করে নিলেন, শপথ করে নিলেন, হাবিবে আজম আমি আর এ কাজ কারবার করব না। চলে গেলেন হযরত হাসান বসরি হুজুরের দরবারে, সালাম দিলেন, কি খবর হুজুর? আপনার দরবারে এসেছি, আপনার হাতে হাত দিয়ে তওবা করব, হুজুর আপনার হাতে বায়াত হব, আপনি আমাকে বলে বলে দেবেন, আমি আল্লাহর ইবাদত করব। প্রত্যেকটা কোনো না কোনো জিনিসের উস্তাদ আমাদের দরকার হয়, শিক্ষক প্রয়োজন আছে। আর একটা বাচ্চা ছেলেকে যখন আপনি সামনে বই খুলে ধরিয়ে দেবেন, এটা অ, এটা আ, এটা হর্ষই, এটা দীর্ঘই, এটা এ বি সি ডি, এক দুই তিন চার, আলিফ বে তে এস বলতে পারবেন। তাকে উস্তাদের কাছে যেতে হবে, শিক্ষকের কাছে যেতে হবে, শিখতে হবে। তেমন হাবিবে আজম চলে গেল হাসান বসরি হুজুরের দরবারে। হুজুর আপনি আমাকে বলে বলে দেবেন, আমি আল্লাহর ইবাদত করব। আপনি আমাকে দেখিয়ে দেখিয়ে দেবেন, শিখিয়ে দেবেন, আমি আল্লাহর ইবাদত করব। হযরত হাবিবে আজম হাসান বসরি হুজুরের দরবারে থেকে থেকে ইবাদত করছেন। মাঝখানে সময় অতিবাহিত হয়ে গেল, কতগুলো মাস বছর পার হয়ে গেছে, হুজুরের কোনো খবর নাই। হযরত হাসান বসরি হুজুর জানিয়ে দিলেন, হাবিবে আজম যান, এবারে বাড়ি যান, কারণ আপনার বাড়ির হক আছে, বাড়ির মানুষজন আছে, তাদের একটা হক আছে, হক পালন করাটাও ইবাদত। হযরত হাবিবে আজম হেঁটে হেঁটে যায় রাস্তার ধারে, সেই মানুষগুলো হাবিবে আজমকে দেখে বলা কওয়া করে, আজকে এই পথ দিয়ে হাবিবে আজম আল্লাহ পাকের আশিক, আল্লাহ পাকের মাহবুব আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাবার সময় বলেছিল কি? সুদখোর হাবিবে আজম। ফিরার সময় আল্লাহর আশিক মাহবুব হাবিবে আজম আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি যদি তওবা করে আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাককে রাজি খুশি করে নিতে পারেন, আল্লাহ পাকের নিয়ামত পেতে পারেন, আমি আপনি পারবো না? চেষ্টা করলে সবটাই সম্ভব। দুনিয়া জমিনে অসম্ভব বলে কিছু নেই। অনেকে বলে এটা করা যাবে না, এটা অসম্ভব। অসম্ভব শব্দ দুনিয়া জমিনে কিছু নেই, সবটাই সম্ভব। তবে সম্ভব করতে গেলে আপনাকে কাজ করতে হবে। দুনিয়া জমিন আল্লাহ পাঠিয়েছেন কাজ করার জন্য। কিয়ামতের ময়দান আল্লাহ পাক দাঁড় করাবেন, এই বান্দা বান্দিরা, দুনিয়া জমিন আমি আল্লাহ তোমাদের পাঠালাম, কোন সময় কোন দিকে ব্যয় করেছো? শুধু কি আল্লাহ দুনিয়া জমিনে ঘোরার জন্য পাঠিয়েছেন? হই হই করে ঘুরবো, এক মাথা ও মাথা ঘুরবো সেজন্য পাঠিয়েছেন না। আল্লাহ পাক দুনিয়া জমিনে আমাদের পাঠিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং ইনসান মানুষ তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র ইবাদত করার জন্য। ইবাদত করি কার বলেন? ইবাদত আমরা করি আল্লাহ পাকের। ইবাদত করি কার জন্য? কার উপকারের জন্য? কার ফায়দার জন্য? কার লাভের জন্য? ইবাদত করি আল্লাহ পাকের হুকুমে, কিন্তু ফায়দা আমাদের নিজেদের। করলে আমাদের লাভ, না করলে আমাদের লস। এখন লস নিয়ে থাকবেন না লাভ নিয়ে থাকবেন? শুধু ইবাদত করলে হবে না, করার মতো করতে হবে। যারা করেছেন কি রকম করেছেন তিনাদের থেকে শিক্ষা নেন।
আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেন। কোন কাবা বাইতুল্লাহ শরীফ? আমার রব্বুল আলামিন আল্লাহ পাক কাবা বাইতুল্লাহ শরীফকে যখন ফতেহ করে দিলেন, মক্কা যখন ফতেহ হয়ে গেল, আল্লাহ নবী সমস্ত সাহাবা হুজুরদেরকে জানিয়ে দিলেন, আমার সাহাবাগণেরা, আমার রব্বুল আলামিন আল্লাহ পাক আজ মক্কা জমিন ফতেহ করে দিয়েছে, কাবা বাইতুল্লাহ ফতেহ হয়ে গিয়েছে, বাইতুল্লাহ জমিন আজান কে দেবে?
আজান
আল্লাহ নবী সাহাবা গণেরা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী, হযরত বেলাল কোথায়? সাহাবা হুজুররা হযরত বেলাল হুজুরকে তল্লাশ করতে লাগেন, হযরত বেলাল হুজুরকে খুঁজতে লাগলেন। আল্লাহ নবী বেলাল হুজুরের নাম ধরে ডাক দিলেন, ও হযরত বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেলাল আপনি কোন জায়গায়? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল কাবা বাইতুল্লাহ
শরীফের ছাদের ওপরে, ছাদের উপরে। বেলাল আপনি কি করে উঠলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বেলাল আনন্দে খুশিতে মুহাব্বতে উঠে পড়েছি। বেলাল ওখানে উঠেছেন কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যখন হুকুম করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন, কবে, কোন দিন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার মসজিদে কিবলাতাইন আসরে চার রাকাত নামাজের নিয়তে আপনি দাঁড়িয়েছিলেন। হুজুর আপনি ইমামের জায়গায় আপনি ইমামতি করেন, আমরা আপনাকে ইত্তেবা করে অনুসরণ করে দাঁড়িয়েছি।